ইচ্ছাখুম ট্রেইল নির্জন কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ভরা একটি ট্রেইল। যারা নির্জন কিংবা আননোন বা অ্যাডভেঞ্চারাস ট্রেইল ট্রেক করতে ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট একটি ট্রেইল হতে পারে এই ইচ্ছাখুম ট্রেইল। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখাতে যাচ্ছি ইচ্ছাখুম ভ্রমণের গল্প। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি TravelNTrekking ইচ্ছাখুম ট্রাভেল ব্লগের দ্বিতীয় এবং শেষ পর্বটি দেখার জন্য। এই ট্রেলে কিভাবে আসতে হবে তার বিস্তারিত বিবরণ প্রথম পর্বে দেখিয়েছি। ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, যাচ্ছি ইচ্ছাখুমের খোঁজে। যেতে যেতে ইচ্ছাখুম ট্রেলের এই অংশটির একটা ধারণা দেই। এই ট্রেলে আমরা কি দেখব? আমরা দেখব ছোট ছোট তিন চারটি ঝর্ণা, যেগুলোকে আপনারা ক্যাসকেডও বলতে পারেন, কারণ এদের গঠন অনেকটা ক্যাসকেডের মতোই। রয়েছে পাহাড়ি স্রোতের সৃষ্ট গিরিপথ। আর ট্রেলের মূল আকর্ষণ হচ্ছে ট্রেলের মাঝামাঝি অবস্থিত একটি খুম, যেটি ইচ্ছাখুম নামে পরিচিত। আর আজকে যেহেতু প্রচুর গরম, তাই ইচ্ছাখুমে গিয়ে ইচ্ছামতো লাফালাফি করা হবে। হা হা হা। মহিষাছড়ার চেয়ে এই ট্রেলের ঝিরিতে পানির পরিমাণ বেশি, তো ইচ্ছাখুমে যথেষ্ট পানি থাকবে তা প্রত্যাশা আমরা করতেই পারি। আর এই যে দেখেন মাছ, লিভিং ফিশ অ্যাকোয়ারিয়াম। স্বচ্ছ পানিতে মাছগুলো এদিক সেদিক ছোটাছুটি করছে, সত্যি খুব দারুণ লাগছে। এগুলো দেখে আসলে ছেলেবেলার কথা মনে পড়ে যায়। স্কুল ছুটির পর বই খাতা রেখে ধানের আলের পাশে বসে এরকম কাদায় মাছ ধরতে ব্যস্ত হয়ে পড়তাম। হা হা হা। সীতাকুণ্ডের সব ট্রেলে সব সময় পানি থাকে না, তাহলে একটা প্রশ্ন চলে আসে, এই ট্রেলে কখন আসা উচিত বা কোন সময় আসলে প্রচুর পানি দেখতে পাওয়া যাবে? চলুন আমাদের ট্রাভেলারদের মুখ থেকেই শুনে নেই তথ্য।
জিরিপথে কিন্তু পানি একদম কম।
হ্যাঁ, আসলে বৃষ্টির টাইমে পানিটা মোস্টলি বেশি থাকে।
তাইলে
আমরা আজকে আসছি, অ্যাকচুয়ালি ছুটি পাচ্ছিলাম না, হঠাৎ ব্যস্ততার মাঝখানে চলে এসেছি। যদিও ঝর্ণাটা অনেক সুন্দর, কিন্তু আনফরচুনেটলি আমাদের বৃষ্টি না পাওয়ায় লাস্ট দুই তিন দিন মেবি এখানে বৃষ্টি হয় নাই, ঝর্ণার পানি আসলে কম।
তাইলে আলটিমেটলি কি দাঁড়াইলো, আজকে আমরা ঝর্ণাতে তেমন একটা পানি পাবো না।
পাবো না। আপনারা কেউ যদি এখানে আসেন আলটিমেটলি বৃষ্টি হয়েছে বা খবর নিয়ে আসেন, তারপরের দিন, বৃষ্টির পরের দিন বা দু একদিন পরে, এর বেশি লেট হলে অলমোস্ট খালি পাবেন।
এনিওয়ে, অন্তত আমার ভিউয়ার যারা আছে তাদেরকে তো দেখাতে পারবো যে ইচ্ছাখুম নামে একটা ট্রেইল আছে। কারণ রবিন, তুমি তো বললা যে এই ট্রেইল নিয়ে কোনো ভিডিও নাই।
হ্যাঁ, এই ট্রেল নিয়ে এখন পর্যন্ত কোনো ইউটিউবে ভিডিও নেই। আপনারা যদি খুব বেশি ঘাটাঘাটিও করেন, টিওবি বাংলাদেশ ট্রাভেলার্স অফ বাংলাদেশ একটা গ্রুপ আছে, ওখানে মেবি একটা নাকি দুইটা পোস্ট আছে, তাও টু থাউজেন্ড সেভেন্টিন আর এইটিনের। তাও কিছু গ্রুপ আসছিল, জাস্ট ওরা তখন আসছে, তখন পুরোপুরি এরকম নিউই পাইছে আমাদের মতো। আর এটা ভাইরাল হয় না এই ট্র্যাকটা। মানে আপনারা যারা একটু আননোন ট্র্যাক খুঁজতেছেন, একটু অ্যাডভেঞ্চারাস, যেখানে নর্মাল খৈয়াছড়া বা নাপিত্তাছড়ার মতো একদম কমন না, একটু অ্যাডভেঞ্চারাস যারা, তারা আসতে পারেন এখানে। অভিজ্ঞতা আছে আগে আসার।
তবে আমার কাছে মহিষাসুরার ট্রেইলটা এটা অসাম লাগছিল। এখানে যে কয়েকটা ক্যাসকেট ছিল, এই ক্যাসকেটগুলা মানে দড়ি বেয়ে ওটার ফিলটা অসাম অসাম। আমার মনে হয় যে যে আমাদের আমরা টাউনের মধ্যে, শহরের মধ্যে অনেক একটা যান্ত্রিক যে পরিবেশ আমরা থাকি, হ্যাঁ, ওইখান থেকে আমি মনে হয় যে একটু নিজেকে মুক্ত করার জন্য এরকম একটা ট্রেইলের স্বাদ নেওয়া দরকার। আচ্ছা, আমরা এখন কোন দিক দিকে যাবো?
সোজা সাইড দিয়ে
এইটা এদিক দিকে কি
এমনি পাহাড়।
পাহাড় না ঝর্ণা? ভিতরে, অনেক ভিতরে। আর ভিডিও শুরুতে আপনারা দেখছেন এই কুম এই ট্রেইলে কিভাবে আসতে হবে। তো ভিউয়ার্স, আমরা কথা না বলে আমরা আরো সামনের দিকে যাচ্ছি, কারণ আমাদেরকে অনেক সামনে যেতে হবে। ইচ্ছাখুম ট্রেইল বা ইচ্ছাখুম ঝর্ণা যেটাই বলি, ওটা যদি দেখতে চাই।
অনেকক্ষণ পর দেখা মিলল একটা কূপের। চলুন কূপের ঠান্ডা পানিতে গা ভিজিয়ে একটু শীতল হওয়া যাক। আর আপনারা দেখতে থাকুন ট্রেলের এই অংশের মনোরম দৃশ্য। আবার হাঁটতে শুরু করলাম ইচ্ছাখুমের খোঁজে। বন্ধুরা, আপনারা এই ধরনের ট্রেল ট্রেকিংয়ের সময় অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ ওয়াটার এবং শুকনো খাবার সাথে নেবেন। উল্লেখ্য, এই ট্রেল নিয়ে আমরা এতটাই এক্সাইটেড ছিলাম যে শুকনো খাবার তো দূরের কথা, খাবার পানি নিতে ভুলে গেছিলাম। পাহাড়ের পাথর ঘেমে পড়া পানি পান করে তৃষ্ণা মিটিয়েছিলাম। সম্ভবত রবিন ভাইয়ের ব্যাগে দুইটা লাক্সাস বিস্কুটের প্যাকেট ছিল, যা দিয়ে আমরা ছয় জনের অবুঝ পেটকে সান্ত্বনা দিতে সক্ষম হয়।
ভিউয়ার্স, আমরা ইচ্ছাখুম ট্রেইলের একটা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি। অ্যাকচুয়ালি ঝর্ণার চেয়ে আমার এই যে পাহাড়ের দেওয়ালটা, এটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে।
ভিউয়ার্স, এটার উপরে হচ্ছে ইচ্ছাখুমের এক নাম্বার ঝর্ণা। এটার উপরে আরো ঝর্ণা আছে। এখন ও যে দেখতেছেন ওরা উঠতেছে, ঠিক আমরা এরকম করে এটার উপরে উঠবো।
দেখতে পাচ্ছি একটি ছোট ঝর্ণা। আসলে ঝর্ণা না বলে ক্যাসকেড বললে চলে, কারণ অল্প পানির স্রোতে দেখতে তাই মনে হচ্ছে। যাই হোক, এটি বেয়ে উঠে আমাদের সামনের দিকে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে ইচ্ছাখুম ট্রেলের প্রকৃত সৌন্দর্য। অথচ এই ট্রেলটি এখনও ভাইরাল হয়নি। সত্যি ভাবতেই অবাক লাগে। জাস্ট ইমাজিন করুন বৃষ্টির সময় এর রূপটি কেমন হতে পারে। মন চাইছিল এই পাশটায় বসে একটু সময় কাটাই, কিন্তু হাতে সময় একদমই নেই। তবে আমাদের ট্রেকটি আরও আর্লি শুরু করা উচিত ছিল।
ভিউয়ার্স, আমরা যাচ্ছি ইচ্ছাখুম ঝর্ণায়। দেখতে পাচ্ছেন খুবই অ্যাডভেঞ্চারাস একটা ট্রেন।
বন্ধুরা, আমরা চলে আসলাম সে কাঙ্ক্ষিত ইচ্ছাখুমের একদম কাছাকাছি।
গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি সেই রকম একটা প্লেসে, আপনাদেরকে দেখায় দেখেন, অসাম অসাম। আমি আসিফকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই, কারণ ও আমাকে এরকম একটা ট্রেকিং ইভেন্টে সে আমাকে ইনক্লুড করলো। Thank you Asif.
বন্ধুরা, এই গিরিখাতটা পার হতে পারলেই পৌঁছে যাব ইচ্ছাখুমে। তবে এই পিচ্ছিল পথটি পার হওয়া এতটা সহজ হবে না। চলুন দেখি কিভাবে এই অংশটুকু পাড়ি দিয়ে আমরা ইচ্ছাখুমে পৌঁছি। বন্ধুরা, আমরা ইচ্ছাখুমে উঠতেছি। না বললে নয়, এখানে সবাই আমাকে নিয়ে অনেক চিন্তিত, মানে আমাকে এই খাড়া পাহাড়ের দেওয়ালটির উপরে কিভাবে উঠানো যায়। আপনারা নিশ্চয়ই রূপসী ঝর্ণায় প্রান্ত নামের একটি ছেলের মর্মান্তিক মৃত্যুর কথা শুনেছেন। উনি ছিলেন আমার সিনিয়র ভাই, অর্থাৎ রবিন ভাইয়ের ক্লাসমেট। ওনার মর্মান্তিক মৃত্যুর পর আমার পাহাড় ট্রেকিংয়ের সমস্যা হয়, মানে আমার খুব ভয় লাগে। আর দেখেন মামা, আমরা যেখানে সুড়ঙ্গ পথ বেয়ে উপরে ওঠার জন্য ধস্তাধস্তি করতেছি, সেখানে উনি বিকল্প পথে উপরে উঠে হাজির। সত্যি ওনার উপস্থিত বুদ্ধির তারিফ করতে হয়। আর ঠিক এমনই করেছিলেন মহিষাছড়া ট্রেলের প্রথম ঝর্ণাটিতে।
ব্রো আমরা ব্রো।
ঠিক আছে, সব ডান। কিন্তু দেখছিস তো সামনে আসলে দেখি সব খারাপ।
ওটো ওটো তোমরা ওটো।
এখানে আমার হাত দিয়ে উঠে দিতে পারবি। আপনি করতে হবে না, ডিরেক্ট উঠতে পারবি। একদম ইজি এখানে। আরে এখান দিয়ে কিচ্ছু হবে না।
রবিন যাও যাও উঠো।
তো শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম ইচ্ছাখুমে। এটি হলো ইচ্ছাখুম। দেখে মন জুড়িয়ে যায় এমন একটি জায়গা। দেখে নিজেকে সামলাতে পারছিলাম না। মহান আল্লাহ তাআলা যে এমন সৌন্দর্য বানিয়ে রেখেছেন তা আগে জানতাম না। এটা দেখে মন থেকে শুধু একটা কথাই বের হচ্ছে, সুবহানাল্লাহ। যাই হোক, এবার ইচ্ছাখুমে একটু তৃপ্তি ভরে লাফালাফি করা যাক। দেখতে থাকুন আমাদের আনন্দ এবং লাফালাফির কিছু মুহূর্ত। আমাদের লাফালাফি ইতিমধ্যে শেষ। সত্যি বলছি, লাইফের সেরা অনুভূতিটা আজ উপভোগ করলাম, যা কখনো ভুলার মতো নয়। তবে এখান পর্যন্ত আসতে আমাদের অনেক বাধা অতিক্রম করতে হয়েছিল। চলুন এইবার দেখা যাক এই অংশের কিছু সিনেম্যাটিক ফুটেজ।
বন্ধুরা, শেষ করতে যাচ্ছি আমাদের ইচ্ছাখুম ট্রেলের এপিসোডটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি এনেবল করে দিন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।